রিকোয়েস্ট করতেছি হাত জোর করে, যারা প্রবাসীদেরকে ভালোবাসেন, যারা সৌদি আরবে বিশেষ করে আসতে চাইতেছেন, সবার কাছে হাত জোর করে মিনতি করতেছি, এই ভিডিওটা আপনাদের জন্য। শুধু এই ভাইয়ের ভয়েসটা শুনে যান, কথাগুলো শুনে যান।
আচ্ছা, আপনার এই অবস্থা কে? এখানে কি খাইতেছেন?
ভাই, 2 মাস তো লাগে ভাই, রুটি খাই 2 মাস 27 দিন তো লাগে, দালালে কোনো খোঁজ খবর নেয় না, বুঝছেন ভাই? আমার রাস্তা রাস্তা ছাড়িয়া দিছে ভাই, আমার কোনো খবরও নেয় না, কিছু নেয় না। আচ্ছা, 2 মাস 27 দিন তো লাগে, আমি মসজিদে তাই, এই যে মসজিদে রুটি মুটি টোয়াই খাই ডাস্টবিনের তে, আমি এইখানে হইয়া তাই। দালালের আমি 4,61,000 টাকা দিছি। দালালে কইছে যে, তুমি আমার ফ্যামিলি, তোমার কোনো টেনশন নাই, তুমি যেদিন প্লেনে চড়বা সেদিনকে তোমার বেতন খাড়া, তুমি কোনো টেনশন করবে না, আমি আছি। বুঝছেন, ওরা দুই ভাই আমারে এই ছলনা কইরা সৌদি আরব পাঠায়, আমাকে কোনো খোঁজ খবর লয় না। এই যে আমি মসজিদে তাই, মসজিদে রুটি খাই, পানি খাই, কোনো রকম জীবনটারে চালাই। বুঝছেন ভাই, খুব কষ্টে আছি ভাই, কোনো বিচার আচার করে না, কিছু করে না।
দালাল আপনার কি হয়?
দালাল হইলো আমাকে বাদ ধরেন, বুঝছেন? দালাল আমারে কইছে, কোনো সমস্যা নাই, তুই আমার ফ্যামিলির লোক, বুঝছেন? আমার বাড়ি হলো 3 নম্বর ওয়ার্ড।
আপনার দেশের বাড়ি কোন জায়গায়, কোন জায়গায়
আমার বাড়ি হলো ভোলা, বাড়ি হলো শিবপুর শান্তিরহাট, বুঝছেন ভাই? ওরা কোনো বিচারও করে না, এলাকার মানুষে কোনো বিচারও করে না। এই আমি রাস্তা রাস্তা খাই আর রাস্তা রাস্তা ঘুমাই। আমার 7.5 লাখ টাকার মতন খরচা গেছে, অন্য জায়গা পাঠাইছে, কোনো কাজের কোনো ভাগ করে দিতে পারে না ভাই। আমার অনমরি যায় না ভালো হয়েছে ভাই, আমার কোনো খোঁজ খবর লইতে আসে না ভাই, বুঝছেন ভাই? এই আপনাদের কাছে আবেদন ভাই, আপনারা বিচারটা করেন যে ওরা কি কাজ করে, ওরা মানুষ নিয়ে, এরা মানুষ, একটা কুত্তার দাম আছে, ওরা মানুষ ওর কোনো দামই নাই, ওরা টাকা নিয়ে ওরা মানুষের ছাইরা দেয়, মানুষের কোনো দাম দেয় না যে আমরা খাই আছি না না খাই আছি, কোনো খোঁজ খবর রাখে না ভাই। ভাই, আমি খুব কষ্টে আছি ভাই।
আপনি কতদিন ধরে এইভাবে রয়েছেন?
ভাই, যা 2 মাস 13 দিন, বুঝছেন ভাই, কোনো খোঁজ খবর নেয় না দালালে। দালাল নয় জায়গা পাঠাইছে, আমি আরো লাগছেন 60,000 টাকা আনছি, কোনো অনেক কাজ মিলে না, বুঝছেন? দালালে খালি কয় কাবালা কইরা দিব, কাবালা কইরা দিব, কোনো কোম্পানি নাই, কিছু নাই। আমি এই অবস্থা আছি ভাই, আপনাদের কাছে এই বিচার চাই ভাই। আমি এই অবস্থা আছি, রুটি খাই, ময়লা জঙ্গলে এইখানে ঘুমাই ভাই, আমার জীবনটা ভাই শেষ, বুঝছেন ভাই?
আমার জীবনটা শেষ ভাই, আমি এই অবস্থা আছি ভাই, আপনাদের বিচার চাই ভাই, আমি রুটি খাই, ইয়ে খাই ভাই, আমি খুব কষ্ট আছি ভাই, আপনাদের বিচারটা চাই ভাই, আল্লাহ রাস্তায় বিচারটা করেন ভাই। আমার জীবনটা শেষ করে দিছে ভাই, আমি কোনো বাঁচতাম না ভাই, আমার অবস্থা খারাপ ভাই, আমি খুব কষ্ট আছি ভাই। ওরা দুই ভাই, রহিম মনির, মনিরের আমি 4,61,000 টাকা দিছি, বুঝছেন ভাই? আমার কইছে, তুই আমার ফ্যামিলির লোক, তুই কোনো টেনশন করবি না, আমি কাজ কাম যেদিন ফেলেনে চলবি, এদিন কেতন আমি টাকা দিই, বেতন দিব, এদিন কেতন তোর বেতন খারাপ, বুঝছেন? দেশের মানুষ কোনো ফয়সালাই করতে চায় না, কোনো ফয়সালাই দেয় না, বুঝছেন ভাই? আপনাদের কাছে এ দোয়া ভাই, আমার অবস্থা নাই ভাই, আপনাদের কাছে আল্লাহ রাস্তায় মাফ চাই, আল্লাহ রাস্তায় আপনারা বিচারটা করেন ভাই, ভাই, আল্লাহ রাস্তায় বিচারটা করেন ভাই। আর আমার লাইন নেই ভাই, চলেন না ভাই। আমার টাকা নিয়ে 7.5 লাখ টাকা নিয়ে আমার রাস্তা রাস্তা পাগলের মতন হাঁটা ভাই।
ভাইরে, এই ভিডিওটা ধাক্কা দেওয়ার কোনো অপশন নাই। সময় কারো জন্য অপেক্ষা করে না, সময়ের জন্য আপনাকে আমাকে অপেক্ষা করতে হয়। এই মানুষটার যে কথাগুলো শুনলেন, প্রত্যেকটা কথা 100% সত্য। ওই যে আমার পিছনে যে মানুষটা ঘুমানো দেখছেন, তার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া। তিনি আসছে সৌদি আরবে এই 6 মাস। তারে দালাল বলছেন হোটেলের ভিসা দেবেন। তিনি হোটেলের ভিসা তো দূরের কথা, দালাল তারে থাকতেই জায়গা দেয় নাই। কিন্তু পরিস্থিতির শিকার উনি 9 দিন ওনার এলাকার একটা মানুষের কাছে ছিল। 9 দিন পরে সেও বাইর করে দিতেছে, যেহেতু কোম্পানির বিল্লা। লাস্টে আমাদের এই বেডটায় যে পোলাটা ঘুমায়, নাম কাদের, ওই ছেলেটা আমারে বলল আমি ছুটিতে যাওয়ার আগে যে, "ভাই, আমার একটা ভাই আছে, একটু বিপদে পড়ছে, কি করব?" আমি বললাম, "ঠিক আছে, নিয়ে আয়।" এই নিয়ে আসার পর এখন কিন্তু আকামাও নাই, ওই যে সারাটা দিন ঘুমায়, কোথাও কোনো কাজ নাই, আকামার মেয়াদ শেষ, তার কাজ নাই, কিচ্ছু। মানে দালাল আপনারে ভালো কোনো সিদ্ধান্ত, ভালো কোনো কিছু দেবে না। আপনার নিজস্ব মানুষ থাকলে সেখানে যান। এই মানুষটা কিন্তু এখন ওই নিজস্ব মানুষ কোথায় আছে সেইখানে সে কিন্তু ঠাঁই হয়েছে। এই সৌদি আরবে কে দেবে থাকতেই? 4 মাস ধরে আছে, রোজারও 1 মাস আগে আসছে, 4 মাস চলতেছে না 3 মাস চলতেছে, আছে, একটা টাকা নেই। ইন টোটাল সব খরচ এই ছেলেটার, যে ছেলেটা আনছে। এখন আমরাও অতিষ্ঠ হয়ে গেছি, কেন আমাদের মুদির আমাদেরকে বলে বারবার, ভাই আসবেন অবশ্যই নিজস্ব মানুষের বিষয়ে আসেন, নাহলে কিন্তু এরকম কানতে হবে আপনার। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটু শেয়ার করে টাইম লাইনে রেখে দেবেন। এটা বিনোদন দেওয়ার জন্য ভিডিও না। এই ভিডিওটা থেকে যারা আসবেন প্রবাসে তারা শিক্ষা নিতে পারবেন। প্লিজ আবারও হাত জোড় করতেছি, ভালো থাকবেন।